কি হয়েছে মা, কি করলে?
বুঝে দিলাম,
ও বাবা, কেন কান্না করছিল কেন?
তাই
দোলনা চড়বে বলে তাই?
খুলাবো, আবার খুলাবো,
ভয় লাগবে না তো?
খুলাবে না তো।
এ দেখো ঘুরিয়েই দৌড় দিচ্ছে, আর ওই যে ও ঘুরছে, ও ঘুরে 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 ঘুরে। পোস, ওয়াও, দিদি পোজ দিয়েছে, কোমরে হাত দিয়ে রেখেছো, ওয়াও ওয়াও, দারুণ তো।
পৃথিবীতে সবথেকে পবিত্র জিনিস যদি কিছু থেকে থাকে সেটা হলো গাছের ফুল আর শিশু। আজকে শিশু দিবস, সেই উপলক্ষে শ্রীনিকা শ্রীনিজাকে একটা গিফট দেবো ভাবলাম। গিফটে কি বলতো, নিয়ে এসেছি ওদের নার্সারিতে। আর এখানে অনেক ফুলের গাছ আছে, ওদের পছন্দ মতন ফুলের গাছ কিন্তু আমরা ওদেরকে কিনে দিয়েছি। আমার মনে হয়েছে এর থেকে ভালো গিফট আর কিছু হতেই পারে না। আর এখানে এসে দেখো ওরা গাছে জল দিচ্ছে আর বেশ আনন্দও পাচ্ছে।
কেন মা কান ধরে উঠবাস করবে কেন?
না না, আরে বাবা বিস্কুট নষ্ট করেছে।
বিস্কুট নষ্ট করেছে তা কি হয়েছে?
না না না, গরিব মানুষ রাত শুয়ে থাকে, তারা খেতে পারে না, তারা টাকা পয়সা কিনতে পারে পারে না।
ও, তারা টাকা পয়সা দিয়ে কিনতে পারে না, দিদি নষ্ট করেছে আর ওখানে লুকিয়ে আছে। হ্যাঁ, সারাক্ষণ এত গন্ডগোল আমার ভালো লাগে না। আমি পুলিশ ডেকে দুজনাকে ধরিয়ে দেবো। কাকে দেবো?
দিদি দিদি বিকু তার আমাকে মারামারি করলে দিদিকে পাঠিয়ে দেবে।
দিদিকে পাঠিয়ে দেবো? ওটা তো নিচেই যাচ্ছে, নিচেই যাচ্ছে আর নিচেই যাচ্ছে, সে তখন থেকে আয়না দেখছে আর নাচছে। তেজ তেজ বার মেনু আপ লড়ে আ গয়া, আপ লড়ে আ গয়া কে গল্লা সুনা গয়া। ওখান থেকে নামো তোমরা, নামো, পড়ে যাবে, টুলের থেকে পড়ে যাবে মা, পড়ে যাবে।
হ্যাঁ না না না
আবার টেবিলের উপর উঠাচ্ছ, উঠছো কেন? হ্যাঁ,
না তোমাকে বাঁচিয়ে নেবে।
আমি বাঁচাবো না, তুমি পড়ে যাবে, কাঁদবে, আমি পারবোই না বাঁচাতে।
জেম্মা বাঁচিয়ে নেবে, জেম্মাকে আমি রাখবো।
কেউ বাঁচাবে না তোমাকে। এই শ্রীনিজা, শ্রীনিকা চলায়, ওকে কেউ বাঁচাবে না, ও পড়ে যাবে ওখান থেকে।
দিদিভাইকে আমরা মেকআপ করেছি।
এই এখন খেতে হবে, খেতে ডাকতে আসলাম তো, তোরা মেকআপ করছিস দিদি ভাইকে?
হ্যাঁ।
কি কি লাগিয়ে মেকআপ করলি?
এই যে আমি একটু ফাউন্ডেশন দিলাম।
হ্যাঁ, কি দিয়েছো?
ফাউন্ডেশন দিলাম একটু লিপস্টিক দিলাম, গাল গাল ঠোঁটটা একটু গোলাপি গোলাপি করে দিলাম।
ফাউন্ডেশন? কোন ফাউন্ডেশন? হ্যাঁ, ও বাবা, আর কি করেছো?
গোলাপি করে। আর এই যে কাজল পরিয়েছি।
কাজল পরিয়েছো?